শুভ সকাল। প্রথমেই আমি এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় অত্যন্ত কাছের মানুষ মহাশয়, ওনাকে আমার অন্তর থেকে প্রণাম জানাই। আছেন এই
আজকে ট্রেনিং, কি ট্রেনিং দেওয়া হবে আর কি উপকার হবে?
করে এখনো অনেকে জীবিকা যাপন করেন, অনেক ইনকামের পথ দেখেছেন।
এটা মাশরুমের চাষের বীজে ইয়ার চাষ হয়, মাশরুম চাষ হয়, চাষের জন্যে উপকার।
সেদিক থেকে বর্তমান সময়ে এই যে মাশরুম উৎপাদন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
ইয়ে হচ্ছে মাশরুম চাষটা করলে খুব ভালো। আর ওটা হচ্ছে যা মেয়েদের হাতেও দুটো পয়সা থাকে বিক্রি করে, ওগুলো আমরা চাষ করে ওইটা নয় থাকলে আমরা এই আসছিলো বলে মাশরুম চাষটা শিখতে পেরে গেছি, চাষটা উৎপাদন।
আর আমাদের সিএডিসি প্রধান লক্ষ্যই হল গ্রাম বাংলার মানুষদের, বিশেষ করে স্বয়ম্বর গোষ্ঠীর
না, এখন কি বিক্রি করতে সমস্যা হচ্ছে মার্কেটে, সেই কারণে আজকে
হ্যাঁ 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 হ্যাঁ, বিক্রি হতে সমস্যা।
যেসব মা বোনেরা সদস্য আছেন তাদের জীবন
আজকে কিসের ট্রেনিং হচ্ছে?
আমরা মাশরুমের চাষ হচ্ছে, ট্রেনিং হচ্ছে মাশরুম চাষ।
জীবিকার মান কি করে উন্নয়ন ঘটানো যায়, তাতে কি করে সহযোগিতা
কি নাম আপনার?
দোলন মান্না।
করা যায়, জীবন জীবিকা আপনাদের আয়ের পথ আমরা
কিসের ট্রেনিং হচ্ছে আর কি উপকার হবে আপনাদের?
আজকে আমাদের এই সিএডিসি অফিসে আজকে মাশরুম চাষের ট্রেনিং হচ্ছে, কিন্তু মাশরুম আমরা চাষ করতেছি, মাশরুম চাষ করলে কী হবে, আমরা এই যে মাশরুমটা উৎপাদন করতেছি, এবার সেটা বিক্রি করবো কোথায়?
সুগম করতে পারি। শুধু আজকে যে আলোচনা হচ্ছে মাশরুম চাষ, শুধু মাশরুম চাষ নয়, কৃষিক্ষেত্রে অনেক রকম জিনিস আছে।
এখানে আজকে ট্রেনিংয়ের মাধ্যমে আমি জানতে পারছি যে হচ্ছে প্রসেসিং আছে, যে কিছু কিছু মানুষের সঙ্গে যদি আমি যোগাযোগ করি তাহলে তার মাশরুম আমি নিতে পারবো, আমার মাশরুম সে নিতে পারবে।
এখানে বড়ি তৈরি হয়, গয়না বড়ি প্রসিদ্ধ, সেটা একটা ভালো জায়গা যেতে পারে। বিভিন্ন রকম মশলা চাষ, বীজ উৎপাদন হতে পারে।
এছাড়াও কিছু কিছু মার্কেটও আমরা জানতে পেলাম যে এখানে এখানে দিলে তাহলে কী হবে, মাশরুমটা আমরা সাপ্লাই দিতে পারবো।
এছাড়া হাঁস মুরগি পালন, পশুপালন, মৎস্য চাষ। এছাড়া এইসব অঞ্চলে অনেক মা বোনেরা সেলাই কুড়ির কাজ জানে, তাতেও আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি তাকে স্বয়ংভর করার জন্য।
আর মাশরুম আমরা বেশি করে চাষ করলেও আমাদের আর কোনো অসুবিধা হবে না। এই ট্রেনিংটা দিয়ে আমাদের কিন্তু অনেক কিছু উপকৃত করে দিয়েছে। এবার এছাড়া আরও ভালো লাগলো যে আমরা শুধু মাশরুমটা শীতে করতাম, এখানে এসে দেখলাম যে গ্রীষ্মের মাশরুম চাষ হয়, হ্যাঁ, আর বর্ষারও মাশরুম চাষ হয়।
এছাড়া এখন গ্রাম বাংলায় বা সর্বত্র একটা সৌন্দর্যায়ন মানে রূপচর্চার একটা প্রাধান্য থাকে, সবাই আমরা রূপ সম্পর্কে সচেতন।
এই যে পদ্ধতিগুলো, এটাও আমরা জেনে গেলাম। আর পদ্ধতি জেনে যাওয়ার জন্য আমাদের চাষ করতেও খুব সুবিধা হচ্ছে।
এই জন্য যে আমরা সৌন্দর্যায়ন বা
সারা বছর ইনকাম
সারা বছর আমাদের ইনকাম হচ্ছে, ইনকামের সাথে সাথে আমাদের আরও হচ্ছে এই যে বিভিন্ন লোকের সঙ্গে, হ্যাঁ, যোগাযোগের মাধ্যমে আমরা আরও অনেক কিছু জানতে পারলাম যে এই মাশরুমটাকে শুকনো করা যায়, শুকনো করে আবার শীতের আবার হচ্ছে বড়িও তৈরি উৎপাদন হয়, এটা আমাদের জানা ছিল না, কিন্তু আজকের এই ট্রেনিংয়ের মাধ্যমে আমরা সেটা জানলাম।
বিউটিশিয়ান কোর্স, এটাও আমরা প্রশিক্ষণ দিয়ে অনেকের সুযোগ আছে, অনেকে করতে চান, তারা এগিয়ে এলে তাদেরকে আমরা প্রশিক্ষণ দিয়ে তাকে স্বয়ংভর করতে পারি। এই জন্য কি করতে হবে? এই জন্য আমাদের সিএডিসি তমলুক 1 প্রজেক্ট অফিসে এসে
আপনার নাম?
আমার নাম রিঙ্কু জেনা।
আপনাদের একটি